আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি বাড়ির সবচেয়ে শান্ত, সবচেয়ে সুন্দর কোণ নিয়ে, যেখানে আলো আসে, বাতাস ঢোকে আর মন পায় প্রশান্তি। হ্যাঁ, আমি বলছি জানালা নিয়ে। জানালা মানে শুধু দেওয়ালের একটা ফাঁক নয়, এটি যেন ঘরের প্রাণ, যেখান দিয়ে সূর্যের আলো ঢুকে আমাদের জীবনকে আলোকিত করে, যেখান দিয়ে আমরা দেখি পৃথিবীর সৌন্দর্য। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আর ভেতরে জেগে উঠে এক অদ্ভুত প্রশান্তি। আজকের আধুনিক যুগে জানালার ডিজাইনও বদলে গেছে। কেউ পছন্দ করেন বড় কাঁচের স্লাইডিং জানালা, যা দিয়ে আসে আলোর ঝলকানি। আবার কেউ ভালোবাসেন কাঠের জানালা, যেখানে পুরনো দিনের ঘ্রাণ আর মাটির ঘরের মতো এক উষ্ণতা থাকে। জানালা তৈরির উপকরণ নানা রকম: কাঠ, অ্যালুমিনিয়াম, UPVC কিংবা স্টিল। অ্যালুমিনিয়াম জানালা হালকা ও টেকসই, UPVC জানালা রোধ করে শব্দ আর ধুলিবালি, আর কাঠের জানালা দেয় প্রাকৃতিক সৌন্দর্যের পরশ। রঙও কিন্তু গুরুত্বপূর্ণ। হালকা রঙের জানালা ঘরকে করে প্রশান্ত, আর গাঢ় রঙের ফুটে উঠে আভিজাত্য। অনেকে জানালার পাশে রাখেন ছোট্ট ফুলের টব বা বসার এক কোণ, যেখানে থেকে দেখা যায় আকাশ, শোনা যায় আজানের ধ্বনি, আর মনে পড়ে যায় জীবনের শান্ত দিনগুলো। একটি সুন্দর জানলা মানে শুধু সৌন্দর্য নয়, এটি হলো আলোর পথ, প্রকৃতির সঙ্গে সংযোগের দরজা, আর ঘরের মানুষদের মুখে হাসি ফোটানোর উৎস। তাই প্রিয় দর্শক, বাড়ি বানানোর সময় জানালার ডিজাইন ও ম্যাটেরিয়াল বেছে নিন যত্ন করে, কারণ ঘরের সৌন্দর্য শুরু হয় আলো দিয়ে, আর আলো আসে জানালা পেরিয়ে। প্রিয় দর্শক, যদি আমার এই ডিজাইনগুলি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নিচে কমেন্ট করে জানান আপনার স্বপ্নের বাড়ির জানালা কেমন হতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।